আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওই যে ভাই লাইনে আছে, হ্যাঁ।
হ্যাঁ, আপনি বললেন।
হুম।
The person you are speaking with has put your call on hold. Please.
হচ্ছে না।
হ্যাঁ।
কাটে গেছি রে। রেকর্ডিং, তোমার রেকর্ডিং করে না?
আচ্ছা, ঠিক আছে।
রেকর্ডিং চালু করো।
This call is now being recorded.
Phone লাগাচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ, লাগাও।
হ্যালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুজুর কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কে বলছেন?
আমি জলপাইগুড়ি থেকে বলতেছিলাম। আপনার বলে মুন্না ভাইয়ের সাথে অনেক কথা হয়েছিল বলে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, উনি আবার কল করছেন কেন আমাকে? আপনাকে মনে হয় কলে লাগালো তো না?
হ্যাঁ, আমাকে কনফারেন্সে করা আছে।
আবার উনি আবার রিপিট কল করছেন আমাকে, উনি কেটে দিয়ে মনে হয় আমাকে রিপিট কল করছেন। যাই হোক, হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কল এলো মনে হলো।
এখন বর্তমানে?
যাই হোক, তো আপনার নাম ভাইজান?
আমার নাম হচ্ছে লিটন মোহাম্মদ। হ্যাঁ, জলপাইগুড়ি বাড়ি।
জলপাইগুড়ি কোন গ্রাম?
জলপাইগুড়ি, এটা রাজগঞ্জ ভোলাপাড়া পড়ে আমাদের।
আচ্ছা, উনি আমাকে বা SK মিঠুও কল করছে, ওই না আপনাদের মনে হয় কেউ পরিচিত নাকি?
না না না,
সেটা আমরা চিনি না কে, সেটা বলতে পারলাম না।
আচ্ছা যাই হোক, হ্যাঁ বলুন বলুন ভাইজান, কি বলতে চাইছেন?
মানে আপনি মানে যে বলছেন ঈদে মিলাদুন্নবী বিষয়ে বলে আপনি মানে মোনাজারা করতে চাচ্ছেন নাই?
অ্যাকচুয়ালি মোনাজারা বলতে আমাদের যেটা বক্তব্য, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি শরীয়ত মোতাবিক পালন করে এটা বৈধ এবং জায়েজ কাজ। এবার এ মর্মে যদি কেউ বলে এটা না জায়েজ এবং গুনাহ ও পাপের কাজ করা যাবে না, তখন বললাম যদি কেউ বলছে এটা না যায় তাহলে ঠিক আছে, মোনাজারা হয়ে যাক, ময়দানে বসা হবে, নির্দিষ্ট একটা জায়গায় নির্দিষ্ট সময়ে দলিল উপস্থাপন করা হবে বিপক্ষে।
না, আমাদের দাবি হচ্ছে বর্তমানে যে প্রচলিত নিয়মে ঈদে মিলাদুন্নবী পালন করা হয় এটা আমরা বলি বিদআত। হ্যাঁ, এটা আমাদের হচ্ছে দাবি বিদআত।
আচ্ছা
এখন যদি আপনি সেই বিষয় নিয়ে বসেন যে আপনি সুন্নাহ প্রমাণ করবেন এটা, আর আমরা বিদআত প্রমাণ করবো এটা।
আচ্ছা আচ্ছা, আমি বলছিলাম বক্তব্য হচ্ছে যে এই যুগে যদি কেউ না জায়েজ পদ্ধতিতে মিলাদুন্নবী পালন করে তো অবশ্যই না জায়েজ, কিন্তু জায়েজ পদ্ধতিতে যারা পালন করছে ও মর্মে আপনাদের কি দাবি?
আচ্ছা
যেমন আমি উদাহরণ দিচ্ছি, মিলাদুন্নবী সাল্লাল্লাহু, আচ্ছা বলুন।
আচ্ছা, আমি আপনাকে তাহলে একটা কথা বলি, আপনাকে আমি একটা কথা বলি, তাহলে কি মানে আপনি বলতে চাচ্ছেন এখান থেকে যে কেউ যদি জায়েজ পদ্ধতি থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা যখন আমরা সাধারণ মানুষ নতুন নতুন আমল মানে তৈরি করতে পারবো আমরা নিজে থেকেই?
আমল তৈরি করা আর কোন একটা আমলকে তৈরি করে সারে বলা, এক এক বলতে দিন আমাকে।
আমি ভালো ভালো কিছুই বললাম, ভালো কিছুই করবো, খারাপ কিচ্ছু করবো না।
কোন একটা শরীয়তের কোনো বিষয়কে কেউ ক্রিয়েট করা, এই বিষয়টা কিন্তু ভিন্ন।
আচ্ছা বলেন।
আর কোন একটি কাজ, যে কাজটি শরীয়তের পক্ষে হলো না শরীয়তের বিপক্ষে গেল, এই বিষয়টা ভিন্ন। আমি একটি জাস্ট উদাহরণ আপনাকে দিচ্ছি।
আচ্ছা, তার মানে কি তাহলে আপনি বলতে চাচ্ছেন যে বর্তমানে এইটুকু বলি যে তাহলে আপনি যে আপনারা যে ঈদে মিলাদুন্নবী পালন করেন এটা কি ইসলামের মধ্যে পড়ে না বা শরিয়ার মধ্যে পড়ে না, তাহলে ইসলামের বাইরে?
আচ্ছা, আমার কথাটা শেষ করি, আমার কথাটা শেষ করি। আচ্ছা বলুন। আচ্ছা বলি আপনাকে, আপনার বলা হলে বলি, এক এক করে বলেন, এক এক করে বলেন।
আপনি যখন বলেন শরিয়ার বাইরে, তাহলে আপনার সাথে আমার কোনো কথা নাই, ঠিক আছে।
আপনার বলা হলে আমি বলবো। আপনার বলা হলো কি?
আচ্ছা বলেন।
আপনার বলা হয়েছে?
হ্যাঁ বলেন,
আমি বলি, তারপর কিছু বলার থাকলে আমাকে বলবেন। অ্যাকচুয়ালি কথাগুলো রেকর্ড হচ্ছে, মানে আপনিও করছেন আমিও করছি, অসুবিধা নেই, কারণ এগুলো অনেক সময়তে বিভিন্ন সময়তে বলে যে উত্তর হলো না হলো ইত্যাদি। বিষয় হলো যে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটার পক্ষে আমরা আছি, যেভাবে আমরা পালন করতে বলি, সেটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কাহিনী উপস্থাপন করা, সেটা জলসার মাধ্যমে একটা মিলাদ মাহফিলের আয়োজন করে ওটাকে উপস্থাপন করা হয়। আর দ্বিতীয়ত ঝান্ডা উত্তোলন করে জুলুসে মোহাম্মদী বের করা হয়, তাও আবার নিয়ম নীতি মেনে। এই নয় যে পুরো একদম রাস্তা চাকা জাম করে দেবো, এই নয় যে একদম বিরাট ভাবে হইচই করবো, তা নয়। শরীয়ত মোতাবেক মানে আপনার জুলুসে মোহাম্মদী যাতে রাস্তা যানবাহন চলাচল বন্ধ না হয় এবং খুব সুন্দরভাবে পদ্ধতি মেনে এবং তার সাথে সাথে মিলাদুন নবী ওয়াজ মাহফিলের মাধ্যম দিয়ে উপস্থাপন করা হবে, এইটা হচ্ছে বৈধ। এই মর্মে আপনার কি বক্তব্য?
আচ্ছা আমি তাহলে বলি, এখন আপনি যখন বলতেছেন যে ভালো পদ্ধতিতে কোনো রকম মুসলিম বা বিশৃঙ্খলা সেখানে কিছু থাকবে না, সেভাবে করতে গেলে আপনি বলতেছেন সেটা মানে সুন্নাহ বা ইসলামিক ধর্মের বা শরিয়ার মধ্যে পড়ে, ঠিক আছে? তখন আমি আপনাকে বলতেছি কালকে থেকে শোনেন, আপনি শেষ কথা আমি এখন বলি, আপনি শেষ কথা আমি এখন বলি।
আমার কথা বলতে দিন, আমার কথা বলতে দিন। আমি কি বললাম? আমি বললাম জায়েজ। হ্যাঁ,
তাহলে আমি এখন আমি কালকে থেকে কোরআন হাদিসের আলোকে আমি কি একটা নতুন আমল তৈরি করবো কালকে থেকে।
কি আমল বলুন,
আমি ধরেন কালকে থেকে আপনাকে কাল বিকালের মধ্যে একটা আমল তৈরি করে দেবো, আপনি কি সেটাকে এখন মতো করে দিলাম?
কি বলুন, বলুন কি আমল? তো এটাকে আমল তৈরি করা হলো?
অবশ্যই আপনারা, আচ্ছা এটা কি আমল না?
আমি একটা কথা বলি, কোন একটা আমল তৈরি বলি, বলতে দিন।
আপনারা বলতেছেন যে সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ বলতেছেন এটা।
হ্যাঁ, অবশ্যই সেটাই।
এখন আপনি কি, আচ্ছা এটাকে আপনারা কি নতুন মনে করেন?
আর এটা আমি বলিনি তো, মুহাদ্দিসগণ বলেছেন তো, এটা মুহাদ্দিসগণ বলেছেন।
আচ্ছা এটাকে আপনার, আচ্ছা শুনেন না, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না শুনেন শুনেন, আচ্ছা আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতে শুনেন,
ইমামে আহমদ ইবনে মুহাম্মদ কাস্তালানি, বলতে দিন, আপনি প্রশ্ন করলেন জবাব তো দেবো। ইমামে আহমদ ইবনে মুহাম্মদ কাস্তালানি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আল মাওয়াহিবুল লাদুন্নিয়ার মধ্যে এটা লিখেছেন যে ঈদ মিলাদুন নবী লাইলাতুল কদরের চাইতেও উত্তম। ইমামে জারকানি শারহে মাওয়াহিবুল লাদুন্নিয়ার মধ্যে উল্লেখ করেছেন। তো আপনি আমাকে বলুন যে ইমামে আহমদ ইবনে মুহাম্মদ কাস্তালানি ইনি কি এই কথাটা নাজায়েজ বা হারাম বলেছেন?
আমি কি বলতে যাচ্ছি, আপনি ঘুরে দিলাম কথাটা।
আমার কথাটা বলতে দিন, আমার কথাটা বলতে দিন।
আচ্ছা শুনেন শুনেন শুনেন, বলতে দেন, বলতে আমি এখন আমি আপনাকে বলি, ঠিক আছে, আপনি তাহলে মানে একজন ইমামের আপনি ঠিক আছে কল দেখাবেন, ঠিক আছে, আপনি একজন ইমামের কল দেখাবেন যে
মিসবাহি ভাই, মিসবাহি ভাই, মিসবাহি ভাই,
মানে আপনি এটাকে নাজায়েজ বলছেন তো?
আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা বিদাত বলতেছি, আর এটা বিদাত শুনেন, আমি কথাটা বলি না, কথাটা বলি না, কথাটা বলি শেষ করি না,
আচ্ছা শুনেন, বলুন বিদাত বলতে কি বেদাত, কি বেদাত বলছেন, কোন বিদাত? পুরো করতে দিন আমাকে, এটা কোন
মিসবাহি ভাই একটু বলতে দেন,
মাঝখানে কথা বলছেন, বলতে দেন, বলতে দেন, আমি একটা
বিদাত?
মিসবাহি ভাই বলতে দেন,
কথা, আপনি আমাকে একজন আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম বা কোনো আশারি মাতুরিদি আকীদার ইমাম না, ঠিক আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের অরিজিনাল সহিহ আকীদার মানুষ একজন ইমামের আপনি কল দেখাবেন যে তিনি বলেছেন, শুনেন, বলতেছে বলতেছে বলতেছে, আপনি কি আপনি শুনবেন না?
আমাকে একটু দাবিটা আপনি বলুন, আমাকে আগে দাবিটা বলুন যে এই কাজটাকে আপনি নাজায়েজ ধারণা করছেন?
মিসবাহি ভাই বলতে দেন,
আপনার কথাগুলো আমি শুনলাম, আপনি তো আমার কথা শুনুন ভাই,
না, আমিও শুনছি, আপনি শুনছেন না তো। আমাকে দাবিটাকে স্পষ্ট করুন। মানে আপনি এইভাবে যে আমি যেভাবে মিলাদুন নবী পালন করি বললাম, এটাকে আপনি নাজায়েজ ও গুনাহের কাজ বলছেন?
এটা পড়ে আছে, আপনি একটা ইমামের কল নিয়ে আসেন, শুনেন,
পরে কেন যাবে? আপনাকে বলতে হবে তো, আপনাকে বলতে হবে।
মিসবাহি
আচ্ছা হুজুর আপনি একটা কল
তাহলে
ভাই বলতে দেন,
নিয়ে আসেন, ইমামের কল নিয়ে আসেন, আপনি কথাটা শুনুন, কথাটা তো শুনেন, আপনার
আপনি একটা আপনার ইমামের কল দেখেন, এটা হারাম?
মিসবাহি ভাই বলতে দেন,
না না, আপনি আমাকে বলছেন একটা ইমামের কল দেখে, তা আপনি ইমামের কল দেখে বলুন এটা নাজায়েজ।
শুনেন, সূরা জুমারের মধ্যে আল্লাহ বলতেছে আল্লাযীনা ইয়াস্তামিউনাল কাওলা, যে যারা মনোযোগ সহকারে কথা শুনে তাদেরকে আল্লাহ হেদায়েত দেয়। আপনি শুনেন একটু কথাটা আমার শুনেন যে কি বলতে চাচ্ছি আমি, না শুনে আপনি,
না, আমি তো শুনছি, আপনি তো স্পষ্ট করলেন না, ওই জন্য আমি রিপিট করলাম।
তো আপনি আমাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন ইমামের কল দেখাবেন যে তিনি বলেছেন যে 12 রবিউল আউয়াল এই দিনটি সকল ঈদের সেরা ঈদ এবং বর্তমানে যেভাবে ঈদ পালন করা হয়, ঠিক আছে, যেভাবে পালন করা হয় সেম প্রসেস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝে নিয়েছি।
শুনেন, শেষ করেন।
তাহলে আপনি,
আরে মিসবাহি ভাই বলতে দেন না একটু কথাটা বলতে দেন।
হ্যাঁ বলুন বলুন বলুন।
তো আপনি আমাকে একজন আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমামের কল দেখাবেন যে উনি বলছে যে 12 রবিউল আউয়াল এইভাবে বর্তমানে প্রচলিত যেভাবে ঈদে মিলাদুন্নবী পালন করা হয়, এই বিষয়টা তিনি সুস্পষ্ট বলতেছেন যে এটা সুন্নাহ বা মুস্তাহাব, এরকম একটা কল আমাকে দেখান।
হ্যাঁ আচ্ছা, তাহলে আপনি আমাকে, আচ্ছা আপনি শেষ করে দিন, বলুন।
কিন্তু কোনো শুনেন, আরেকটা শেষ করি। কিন্তু আপনাদের একটা আমি দেখেছি যে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের না বা আমাদের কোন সময় আহলে হাদিস বলে না চালাই দেন, যেমন পরশু দিন একটা দেখলাম, তো এমন কোনো মানে ইমামের কল দিবেন না যেটা আমাদের সত্যি আহলে হাদিস না, কিন্তু মানে একটা ভাওতাবাজি বোঝা যায় সেটা কিন্তু না।
মিসবাহি ভাই বলতে দেন না।
একটা আহলে সুন্নাত ওয়াল জামাতের সুই একজন ইমামের কল দেখান এইভাবে যে 12 রবিউল আউয়ালকে বলছি যে এইভাবে পালন করলে এই দিনটাকে সকলের সেরা ঈদ, এই দিনটা এভাবেই পালন করতে লাগবে, একটা কল দেখান আমাকে, বলেন কোথায় আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ, ঠিক আছে, আপনার কথা শেষ হয়েছে তো?
হ্যাঁ সেটা এখন বলেন আপনি।
এবার বলি, আপনি আমাকে একটা কল দেখাবেন যে যেভাবে মিলাদুন্নবী পালন করা হচ্ছে এটা কোনো মানে ইমামে আহলে সুন্নাত, মানে আহলে সুন্নাতের কোনো একজন ইমাম এটাকে হারাম বা নাজায়েজ বলেছে, আপনি দেখাবেন তো?
আচ্ছা, প্রশ্ন আমি আপনাকে প্রথমে করলাম, ঠিক আছে?
আমি তো উত্তর দেবো, আমিও তো বলছি আপনাকে না, আমার কথাটা শোনেন।
আচ্ছা, উত্তর দেন, উত্তর দেন, উত্তর দেন। আপনি
না না, আমি কি বললাম, আমার কথাটা শুনতে পেলেন না শুনতে পাননি? আমি বললাম, হ্যাঁ আমি বললাম আপনি আমাকে বলছেন যে আপনি একটা ইমামের কল দেখান যে সকল ঈদের সেরা হচ্ছে ঈদ মিলাদুন নবী, আপনি দেখান।
শুনতে পাচ্ছি?
ঠিক আছে, আমি দেখাবো, কিন্তু আপনিও দেখাবেন তো যে ঈদ মিলাদুন নবী কোনো আহলে সুন্নাত জামাতের ইমাম বলেছেন এটা নাজায়েজ ও হারাম।
আচ্ছা আচ্ছা লিটন ভাই তোমাকে আমি ইসে পাঠিয়েছি দেখো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মুন্না ভাই, সব যাবে একটা একটা, কিন্তু আমি উত্তর শুনুন তো আগে।
মানে আমি কি বললাম শুনতে পেলেন?
আমি যদি এখন কাউকে প্রশ্ন করি ভাই তোমার নাম কি, এখন যদি ও আমাকে উত্তর না দিয়ে বলতে আমার নাম বলে বাদ দাও, আগে তোমার নাম বলো, তোমার নাম কি, কেমন হলো এটা?
আমি বাদ দেওয়ার কথা তো বলিনি ভাই, আমি তো বাদ দেওয়ার কথা আপনাকে বলিনি।
কি আসলে তো আমাকে আগে আমি যেটা আপনাকে প্রশ্ন করছি সেটা উত্তর দেন,
না, আমি তো বাদ দেওয়ার কথা বলিনি আপনাকে, আমি কি বললাম?
আর তারপর আমি আপনাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক ইমামের কল দেখাচ্ছি যে এটাকে পরিষ্কার বিদাত বলেছে এটাকে।
না না, আমি আপনাকে কি বললাম, আমি কি বাদ দিতে বলেছি আপনাকে? আপনি তো ভুল বলছেন।
আপনি দেন, আপনি এখন দেন তাহলে বলেন, কলটা বলেন না, কোথায় আছে রেফারেন্স সহ বলেন।
আমি স্পষ্টভাবে বলছি ঈদে মিলাদুন নবী, আমি তো মুহাদ্দিসেরও নাম দিলাম, আপনি একটা মুহাদ্দিসের নাম দিন যে হারাম বলেছেন।
তো দূর দেখেন, এতগুলো কথা বলার দরকারই নেই, এতগুলো কথা বলার দরকার নেই।
আমি যে ইমাম আহমদ ইবনে মুহাম্মদ কাস্তালানি রহমতুল্লাহ আলাইহির উদ্ধৃতি দিলাম যে উনি এটাকে মানে লাইলাতুল কদর থেকে উত্তম বলেছেন, আপনি একটা আমাকে বলুন যে হারাম বলেছে কোনো ইমাম।
আপনি উত্তর দেন, তারপর আমি দিচ্ছি। আমি আপনাকে যেটা প্রশ্ন করলাম এটা উত্তর হলো এটা?
না না, আমি কি বলছি, আপনি তো বলছেন যে আপনি দেবেন না, ওই জন্য বললাম আপনাকে, বললাম যে আপনি একটা কল দেবেন তো।
আমি দিব, আমি দিব, আমি দিব। আহলে সুন্নাত জামাতে অনেক ইমাম এটাকে বিদাত বলেছে, আমি দিব, কিন্তু আপনি আমাকে উত্তরটা দেন, আমি যেভাবে বলছি।
হ্যাঁ, আপনি আমাকে বলুন না, কারণ শোনেন, একজন হয় মুদ্দাই আর একজন হয় মুনকির।
আরে ভাই বোঝাতে লাগবে না, আপনি বক্তব্য আচ্ছা শুনেন, শুনেন, আপনার সাথে এতগুলো কথা না, আপনি শুনেন, আপনি শুনবেন, আমি বুঝে গেছি।
আমি আপনাকে সেটাই বলছি, আপনি আমাকে কি করলেন, আপনি দাওয়া পেশ করলেন যে এইটা না জায়েজ কাজ।
আপনি কি মোনাজারায় বসবেন এটা আগে বলেন যে আপনি দাবি আপনাকে প্রমাণ করবেন।
অবশ্যই বসবো যদি আপনি বলেন যে হ্যাঁ আমি প্রমাণ করবো।
শুনেন, আমাদের বিষয় হবে যে 12 রবিউল আউয়াল এই দিনটিকে যারা ঈদে মিলাদুন্নবী পালন করে এটা বিদাত, এটা কোনো সন্দেহ নেই।
শোনেন, আমার দাবিটা শুনেন আগে। আমার বিষয় হবে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করা বৈধ, জায়েজ ও মুস্তাহাব।
আপনি এটাকে সুন্নাহ প্রমাণ করবেন।
আমার দাবি হবে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করা জায়েজ ও মুস্তাহাব শরীয়ত মোতাবেক।
আচ্ছা আচ্ছা হুজুর, মুস্তাহাবের সংজ্ঞা কোনো ইমামের একটা কল থেকে বলেন তো, মুস্তাহাবের সংজ্ঞা কি?
আমি সব দেখাবো। আপনাকে বললেন যে মোনাজারা করবেন, তো হ্যাঁ করবো, বলুন কোথায় কবে হবে, সময় নির্ধারণ করা হবে।
মুস্তাহাবের সংজ্ঞা অনেক ইমামের কল আছে যে ওনারা বলছে যে আমল রাসূল সাল্লাল্লাহু মাঝে মাঝে করছে, মাঝে মাঝে করেনি, সে মাঝে মাঝে সাহাবী বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন, কোথায় করেছেন তার প্রমাণ দেন।
আরে ভাই সব দেখানো হবে, আমি তো বলছি আপনাকে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করা বৈধ, জায়েজ এবং মুস্তাহাব, এটা আমার দাবি। এটা যদি আপনি অস্বীকার করছেন তাহলে বলুন কবে মোনাজারা করবেন, আমি ইনশাআল্লাহ রহমান উপস্থিত হব।
শুনেন
নির্দিষ্ট করা হবে সময়টাকে, দুজনের সুবিধা অসুবিধা দেখে সময় নির্ধারণ করা হবে। আমি বলছি তো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করা জায়েজ এবং বৈধ
মিসবাহী ভাই, মিসবাহী ভাই,
ভাই, কি
কাজ।
মিসবাহী ভাই, আমি একটা কথা বলছি মাঝখানে।
হ্যাঁ বলুন।
এই যে মুস্তাহাবটা বললেন, মুস্তাহাবটা মানে কি নাকি ওটা মুস্তাহাব আল্লাহ রসুল করছেন কি মুস্তাহাব?
আমাকে বলতে, আপনি তো যেহেতু ভাই সাধারণ মানুষ, যিনি আলোচনা করছেন ওনাকে বললাম যে ঈদ মিলাদুন নবী পালন করা জায়েজ কাজ তো, এবার না জায়েজ যদি উনি বলছেন তো ওটা ওনাকে প্রমাণ করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে মুস্তাহাব বিষয়টা আমাকে খুলে বলেন। মুস্তাহাব বিষয়টা খুলে বলেন।
ভাই, দাঁড়ান তো, মুস্তাহাবের সংজ্ঞার বিষয়ে দুজন ইমামের কল আপনাকে শোনাচ্ছি আমি, দাঁড়ান।
আমি ইমামের কথা বলছি না, আমি আপনাকে বলছি যে মোনাজারা করবেন বলছেন, তো বলুন আপনার দাবিটাকে। আমার দাবি হচ্ছে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করা এটা জায়েজ এবং বৈধ কাজ। এবার আপনি না জায়েজ প্রমাণ করুন তাহলে।
আমাদের বিষয় থাকবে এটাই যে 12 রবিউল আউয়াল নির্দিষ্ট করে এই দিনটিকে, 12 রবিউল আউয়াল এই নির্দিষ্ট এই দিনটিকে সকল ঈদের সেরা ঈদ কোরআন হাদিসের কোথায় বলা হয়েছে?
আপনাকে না জায়েজ প্রমাণ করতে হবে। আমরা কি আচ্ছা আমরা কি 12 রবিউল আউয়ালটাকেই নির্দিষ্ট করছি? আচ্ছা তাহলে আপনি কি 13 রবিউল আউয়াল মানাবেন?
আপনি বলেন 12 রবিউল আউয়ালটা কোথায় পেলেন এবং এই দিনটাকে এইভাবে ঈদ উদযাপন করতে হবে, এটা প্রমাণ দেবেন, ঠিক আছে?
আচ্ছা আমি যদি 12 রবিউল আউয়াল বলি আমি বলি আপনাকে, আপনি কি 13 রবিউল আউয়াল মানান?
কারণ শুনেন, আপনাদের এক জায়গায় বসে গেছি, কেন বলেন তো?
আচ্ছা আপনি নবীর আগমন দিবস কোন দিনটা বলছেন?
এক জায়গায় আমরা গেছি যখন বাস করতে, আমরা গেছি যে বর্তমান প্রচলিত যে নিয়মে আপনারা মিলাদ করেন, শুনেন শুনেন শুনেন, যে মিলাদ করেন সেটা দলিল দেন, কোথায় কোরআন হাদিসের কোথায় আছে?
ওগুলো বলে লাভ নেই। আমার কথা হচ্ছে আপনি কোন দিন আল্লাহ রসুলের আগমন মানে ধারণা করছেন?
তখন তারা বলে যে এই দেখো কোরআন হাদিস থেকে মিলাদ শব্দ খুঁজে বের করে, যে মিলাদ শব্দ, মিলাদ মানে জন্ম তো থাকবে তো, সেটা তো কোরআন হাদিসে মিলাদ শব্দ থাকবে না। এগুলো চিটিংবাজি বুঝি, সব বুঝি এগুলা।
আচ্ছা ভাই আমি বলি আপনাকে, আমরা কি বলেছি শুধুমাত্র 12 রবিউল আউয়াল মাসের 12 তারিখটাতেই মানাতে হবে, অন্যদিন মানানো যাবে না, এই কথা কেউ বলেছে? আপনি কি 9 তারিখে মানান না 8 তারিখে মানান না? তারা তো আপনি তো মানানই না, আপনি তো নাজায়েজ বলছেন না।
না বলি না, আমরা বেদাত বলতেছি, এটা বেদাত, এটা
আচ্ছা কোন বিদাত, কোন বিদাত, সাইয়্যা না হাসানা?
বেদাত আপনারা আবার ভাগ করছেন, তাই না?
আচ্ছা বিদাত, বিদাত কাকে বলে আপনি আমাকে সংজ্ঞা করুন।
শুনেন, আপনি একটা কাজ করেন,
মানে আপনি বলুন বিদাত কাকে বলে, আপনি সংজ্ঞা করুন।
আপনারা এত মানে চিটিংবাজ আপনারা হয়ে গেছেন, কি বলবো আপনাদের, সাধারণ মানুষদেরকে এতটাই গুমরাহি করতেছেন যে বেদাত তো ভাগ করে রেখে দিচ্ছেন।
আপনারা কিয়ামতের সকাল পর্যন্ত বিদাতের সংজ্ঞা আপনি হাদিস থেকে দেখাতে পারবেন। আপনারা শোনেন ভাইজান, শোনেন ভাইজান, শোনেন, আমি আপনাকে স্পষ্ট করে দিচ্ছি, মোবাইলে ফোনে তর্ক করে কোনো লাভ নেই।
দিনের মধ্যে আবার বেদাত দুই প্রকার হয়।
আপনি বলুন ভাই কবে বসবেন, আমি সবসময় প্রস্তুত আছি, বলছি তো আপনাকে। আমি তো আপনাকে বলছি, আপনাকে যে বললাম বিদাত কাকে বলে, আপনি বিদাতটা দেখান না সহিহ হাদিসের আলোকে বিদাত কাকে বলে।
আচ্ছা ঠিক আছে, আমাদের শুনেন, তাহলে ঠিক আছে, কালকে শুনেন, কালকে একটা কাজ করি, কালকে রাত 9টার দিকে বলি, ঠিক আছে? আপনার শুধু এটুকুই বিষয় থাকবে, বেশি ঝামেলা যাবো না।
মোবাইলে নয়, আপনি কোনো ময়দানে বসতে হবে না।
অনলি 10 মিনিট বা 10 মিনিট ফেসবুক লাইভ হবে, ফেসবুক লাইভ হবে।
আমি মোবাইলে কোনো বাহাস করতে চাই না, ফেসবুক লাইভে কোনোভাবে আমি মোনাজারা লাইভে বা ফোনে করতে চাই না। আমার স্পষ্ট কথা হচ্ছে সময় নির্ধারণ করতে হবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাদের জনসংখ্যা ফেসবুক লাইভে তো আর জনসংখ্যা লাঠি দেখাতে পারবেন না, ফেসবুক লাইভে তো আর লাঠি শুনে জনসংখ্যা জোর দেখাতে পারবেন না, সেই জন্য আপনাদের শুধু মানে মাঠে বসা ভালো, কীভাবে শুধু
হ্যাঁ আপনি লাইভ চালাতে পারেন, না না আপনি লাইভ চালাতে পারেন, আপনি ভিডিও বানাতে পারেন, তো ময়দানে হবে। দেখুন ভাইজান বলি একটা কথা বলতে দিন, আপনি লাইভ চালাবেন, আপনি ভিডিও বানান, কোনো সমস্যা নেই, কিন্তু মোনাজারা ময়দানে হবে।
আপনাদের আমি এটা মাথায় ঢুকে না, শুনেন তো, আচ্ছা আপনাদের মাথা আমার এটা ঢোকে না, যখনই আপনাদের যত জায়গায় আমি দেখছি আপনার যখন মোনাজারার কথা যখন লাইভের কথা, আপনার ফেসবুক লাইভকে এত ভয় পান কেন বলেন তো?
তো আপনার কাছে আমি কিন্তু নসিহত নেওয়ার জন্য বা পরামর্শ নেওয়ার জন্য আপনি আমাকে কিন্তু ফোন করেননি।
কি ব্যাপার?
ভয় তো আপনারা পাচ্ছেন।
মানে আপনারা চাচ্ছেন যে যেখানে মাঠে যাবো সাধারণ মানুষ থাকবে, আপনাদের জনসংখ্যা থাকবে, সেখানে লাঠি দেখাবেন।
আপনি বলুন কবে বসবেন, বলুন, আপনি বলুন কবে বসবেন, বলুন। আচ্ছা বলুন আপনি কবে বসবেন, বলুন। দেখুন আপনি অযথা কথা বাড়াচ্ছেন। আমার স্পষ্ট কথা, আপনি যদি মোনাজারা করতে চান তাহলে বলুন কোথায় বসবেন, কোন দিনে বসবেন, দুজনের সুবিধা অসুবিধা দেখে বসা হবে।
মির্জাই ভাই আপনি বলছেন তো?
কালকে রাত 9টায় ফেসবুক লাইভে হবে
দেখুন মুন্না ভাইজান, আমি আপনাকে বলছি, মোনাজারা যদি করতে হয় দাবি কোনটা, দাবি নির্ধারণ করে ময়দানে মোনাজারা হবে, কোনো ফোনে নয়। ফোন আপনি ভিডিও করতে পারেন, লাইভ চালাতে পারেন, ফেসবুক লাইভে নয়, কোনো ফেসবুক না।
মোনাজারা হবে, এই বিষয়ে ফেসবুক লাইভে হবে যে বারের তাকওয়া সকলের সেরা কোরআন হাদিসের কথাই আছে, হবে।
আপনি ফেসবুক পরে চালাতে পারেন, আপনি ফেসবুক চালাতে পারেন, কিন্তু দুজনের সামনাসামনি বসে মোনাজারা হবে। আপনি কি রাজি আছেন?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, পরিষ্কার বলতেছে, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে খুশির দিন বানিও না, তোমরা নিজেদের পক্ষ থেকে দিন বানিয়ে নিবেন।
আরে ভাই, আমি আপনার কাছে পরামর্শ, আপনার নসিহত শোনার জন্য এখন নেই, আমার টাইমের দাম আছে। আপনি যদি কথা না শোনেন তাহলে ফোনটা রাখতে পারেন। আমার কথা হচ্ছে যদি মোনাজারা করতে চান ময়দানে, তাহলে বলুন মোনাজারা করবেন কি?
মুন্না ভাই, মুন্না ভাই, মুন্না ভাই, মুন্না ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পরিষ্কার হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, যে তোমরা নিজের পক্ষ থেকে কোনো দিনকে খুশির দিন বানিও না, অথচ এনারা সেই কামটাই করলেন।
আপনাদের অভ্যাস এটা, আপনাদের ময়দানে ডাকলে আপনারা ভয় পালিয়ে যান। আরে ভাই, আপনার কথা এরকমই চলবে। যদি আসলে কথা যদি আমার শুনতে পাচ্ছেন, আমি লাস্ট কথা বলছি, মোনাজারা যদি ময়দানে করতে চান আপনি লাইভে ফেসবুক লাইভ চালাতে পারেন, ভিডিও বানাতে পারেন, কিন্তু মোনাজারা ময়দানে হবে, সামনাসামনি হবে, বিষয় নির্ধারণ করা হবে, কবে বসবে আমাকে স্পষ্ট করুন।
দেখো,
ফোনে কোনো মোনাজারা হবে না।
ঠিক আছে, আপনি যদি বসতে রাজি হন তাহলে কালকে রাত 9টার দিকে ফেসবুক লাইভে হবে।
জায়গা আমরা সিলেক্ট করবো।
আরে ভাই, ফেসবুক ফেসবুক আপনি বারবার বলছেন, আপনি ফেসবুক চালাতে পারেন, কিন্তু ময়দানে মোনাজারা হবে সামনাসামনি।
আপনি তো মাঠ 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 মাঠ, আপনি তো মাঠ মাঠ পাইছেন, কি পাইছেন? খালি ময়দান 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 ময়দান, কি পাইছেন? ব্যাপার কি? জনসংখ্যা
আরে ভাই, মোনাজারা সামনাসামনি, ফোনে কি মোনাজারা হয় নাকি ভাই?
লাঠি যোদ্ধা হবেন?
লিটন ভাই এক মিনিট দাঁড়াও, মিজয় এক মিনিট দাঁড়াও। হ্যাঁ মিজয় ভাই, আমি কি বলছি
হ্যাঁ বলুন।
মুন্না ভাই বাদ দেন, উনি কখনোই বসবে না।
আপনি বলবেন যে আমি ময়দানে বসবো, শোনো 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 শোনো, ময়দানে বসাবে, জায়গা আমরা সিলেক্ট করবো।
শুনেন, জায়গা সিলেক্ট করুন, সময় নির্ধারণ করুন, সেটা কোনো ফ্যাক্টর নয়। আগে আপনাকে দাবি নির্ধারণ করতে হবে, নির্দিষ্ট জায়গায় দুজনের যাতে সুবিধা হয়, এমন একটি জায়গায় যাতে দুজনের সুবিধা হয়, কোনো একটা হোটেলে রুম বুক করুন বা হল রুম বুক করুন, নির্দিষ্ট একটি জায়গাতে হবে, প্রশাসন থাকবে, আপনি ভিডিও বানাতে পারেন, লাইভ চালাতে পারেন, কিন্তু সামনাসামনি দুই পক্ষের মোনাজারা হবে।
দাবি আপনাকে সুন্নাত প্রমাণ করতে লাগবে, আমরা বেদাত প্রমাণ করবো, কিন্তু আপনাকে এটা সুন্নাত প্রমাণ করতে লাগবে।
আরে সুন্নত আমি বলেছি নাকি? আমি তো বলছি জায়েজ।
না না, এটা আপনার সুন্নাত প্রমাণ করতে লাগবে।
কেন কোনো কাজকে সুন্নত না হলে জায়েজ কাজ হয় না? সুন্নতি হতে হয় সব জায়েজ কাজকে? আপনি বলুন তো।
মুন্না ভাই এরা মানে এনারা ভালো করে জানে যে কোথায় কিভাবে কাজ করলে এরা মানে ঠিকঠাক বলবে।
না না, আমি কি বললাম, আমি কি বললাম, কোনো কাজ মানে প্রত্যেক জায়েজ কাজকে সুন্নত হতে হবে?
আচ্ছা, এই জায়েজ কাজ না করলে আমাদের কেন ওয়াহাবি বলে গালি দেওয়া হয়, এটা কথা বলো। আপনি তো নিজে বলেন ওয়াহাবি তোমরা।
আমার ওইসব বাদ দিন, আমার পরিষ্কার কথা, মিলাদুন্নবী জায়েজ না না জায়েজ এটা প্রমাণ করুন। আমি বলছি জায়েজ, যদি আপনি না জায়েজ বলেন তাহলে বসুন, কবে বসবেন?
সুন্নাত প্রমাণ করেন, সুন্নাত প্রমাণ করেন, সুন্নাত প্রমাণ করেন এটা।
আমি প্রমাণ করবো তো ময়দানে। অবশ্যই মিলাদুন্নবী জায়েজ আছে, বৈধ আছে। যদি আপনি না জায়েজ বলছেন তাহলে ঠিক করুন, ইনশাআল্লাহ মোনাজারা হবে।
একটা ইমামের কল দিতে আপনার ফাটতেছে, একটা ইমামের কল দিতে ফাটতেছে, আর আপনি।
কার ফাটতেছে মানুষ বুঝতে পারছে। আপনার সঙ্গে অযথা কথা বলে কোনো লাভ নেই, আপনি ফোনটা রাখতে পারেন। যদি মোনাজারা করেন তাহলে আমাকে দ্বিতীয়বার ফোন করেন।
আচ্ছা।